আমগরে ওহাবি বলে, আমি দিল থেকে বলি, তুই আমারে ওহাবি না, ওহাবির আব্বা ক, ওহাবির দাদা, ওহাবির দাদার আব্বা, ওহাবির চোদ্দ গোষ্ঠী আমি বেটা। তুই আরো বলিস আল্লাহর কাছে তাহাজ্জুদের সেজদা দিয়া তুই আল্লাহরে বলিস, আল্লাহ তারে ওহাবি হিসাবে কবুল করেন, তারে ওহাবি বানান, তারে ওহাবি বানান। তোমার দোয়া যদি আল্লাহ কবুল করে আমারে ওহাবি বলে, আমি জান্নাতি হয়ে যাব ইনশাআল্লাহ। আমি বললাম ইনশাআল্লাহ।
ওহাবি, এটা ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও। রসুলকে প্রশ্ন করছেন, নবী গো আপনি দুই দেশের লেগে দোয়া করছেন, নজদের লেগে দোয়া করছেন না, নজদ হলো বর্তমান যে রিয়াদ সৌদি আরবে, তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই সিংওয়ালা এক বিয়াদব বের হইব, হইয়া আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে। তো ঠিক।